শীত হোক বা বর্ষা বা গ্রীষ্ম, সব টাইমেই মোমোটা ভালো লাগে খেতে। তো আজকে আমি সেই জন্য মোমোর রেসিপি নিয়ে এসেছি। তো নমস্কার, তোমাদের সঙ্গে আমি রেসিপিটা শেয়ার করব। আর আমার পম্পি কিচেনে তোমাদেরকে স্বাগত। প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দেবে আর বেল আইকনটি দাবিয়ে দেবে। তো ফ্রাই প্যানে আমি প্রথমে জল বসিয়ে দিয়েছি, আর ওই দুটো থেকে তিনটে মতন টমেটো কেটে রেখেছি আমি চাটনি বানানোর জন্য। আর গলাটা আজকে আমার একটু ভাঙা ভাঙা, কারণ প্রচণ্ড সর্দি হয়েছে সেই জন্য। এবার এতে ওই তিন থেকে চার কোয়া রসুন আর আদা, এটাও আমি সিদ্ধ করার জন্য দেবো। আর এটা হচ্ছে কাশ্মীরি লাল লঙ্কা, এটা কিন্তু ঝাল হবে না, ঠিক আছে। আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, আর এতে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি যাতে ঝালটা হয়। চলো ততক্ষণে আমি মাংসটাকে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিই। দেখো মাংসটা জল ঝরে গেছে। এবার আমি একটা চপার বোর্ড নিয়ে তার মধ্যে মাংসটাকে কিমা করব। তোমরা যদি পারো বাজার থেকেও করে আনতে পারো, কিংবা বাড়িতে কারোর কাছে মেশিন থাকলে সেটাও করতে পারো। আমি করে আনিনি, তো ঘরের মধ্যে এই দা দিয়ে করছি। এভাবেও সুন্দর কিমা হয়ে যায়। কোনো রকম কিছু না থাকলে দা দিয়েই চেষ্টা করবে, কোনো ব্যাপার নেই, আরামসে হয়ে যাবে। দেখো কত ছোটো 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 হয়ে গেছে কিমা। কেউ কেউ হয়তো বাজার থেকেও করে আনিয়ে নেয়, তো বাজার থেকে করে আনলে অনেক সুবিধা। তো আমি একটা কড়াইয়ের মধ্যে চিকেন কিমাগুলো নিয়ে নিচ্ছি। এরপর আমি একটা চপারে ওই চার থেকে পাঁচটা লঙ্কা, আদা কুচানো আর কয়েকটা রসুন, ওই সাত থেকে আট কোয়া মতন রসুন, এটাকে ভালো করে আমি ছোটো ছোটো করে চপ করে নেব। তো তোমরা বলতেই পারো চপের মেশিনে মাংসটাও করা যায়, কিন্তু সেরকম ভালো হয় না, জানো তো। এই বরঞ্চ দাঁতেই খুব সুন্দর হয়, এই মেশিনে অত ভালোভাবেই কিমাটা হয় না। তো এগুলোও হয়ে যায়, আদা রসুন পেঁয়াজ। তো যেটা চপ করে নিয়েছি সেটা আমি এখন মাংসের মধ্যে দিয়ে দেবো। আর আগে থেকে আমি না পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম, তো পেঁয়াজ কুচানোটাও দিয়ে দেবো, আর তার সঙ্গে ধনে পাতাও কুচিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দেবো। পেঁয়াজটা ওই একটা মতন পেঁয়াজ আছে, আর স্বাদ মতো এতে লবণ দিয়ে দেবো। আর আমার মেয়ে দেখো হাত বাড়াচ্ছে, তারও চাই। আর এতে অল্প পরিমাণ মতো একটু সয়া সস দিয়ে দেবো। তারপর একটু তেল দিয়ে দেবো। তেলটা কেন দিই জানো? কারণ মাংসগুলো না সেদ্ধ হওয়ার পর একটার সঙ্গে একটা কেমনভাবে লেগে যায়, যেন গুটিয়ে না যায়, জুসি জুসি ভাব থাকে, সেই জন্য তেলটা দেওয়া। এবার সবগুলোকে আমি একসঙ্গে ভালোভাবে মাখিয়ে নেব, যাতে সব মিশ্রণটা ভালোভাবে মেখে যায় চিকেনের সঙ্গে। চলো এরপর আমি ময়দাটা মাখিয়ে নিই।
তো ওই মানে দু কাপ মতন ময়দা নিয়েছি। এবার এর মধ্যে একটু জল আর লবণ দিয়েছি, যাতে একটু লবণটাও হয়, সেই জন্য লবণ দিয়ে ভালোভাবে ওটাকে মেখে রেখে দিলাম। আর এটা আমার ঠান্ডা হয়েছে, এটা ঠান্ডা করার পর কিন্তু পিষতে হবে, ঠিক আছে? সিদ্ধ করার পর আমি ঠান্ডা করেছি, তারপর গ্রাইন্ডারে পিষে নিয়েছি। আর কড়াইয়ে একটু তেল দিয়ে দিলাম, একটু আদা কুচি ভালোভাবে নাড়িয়ে নেব, আর একটু ধনে পাতা কুচি, এটা চাটনির জন্য বানাচ্ছি কিন্তু। ধনে পাতা কুচিটাকেও ভালোভাবে একটু তেলের মধ্যে নাড়িয়ে নেব। এরপর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো কালার হওয়ার জন্য। ঝালের জন্য তো আগেই কাঁচা লঙ্কা দিয়েছি, আর শুকনো লঙ্কা দেবো না, এটা জাস্ট কাশ্মীরি লঙ্কা ঝালের এই কালারের জন্য। এবার এটাকেও ভালোভাবে মিক্স করে নেব। তারপর যে চাটনিটা আমি পিষে রেখেছি, এটা আমি এবার এই এগুলোর মধ্যে দিয়ে দেব। দেওয়া হয়ে গেছে, একটু নেড়েও নিয়েছি। তো মনে হচ্ছে একটু লবণ কম, ওই জন্য একটু ব্ল্যাক সল্ট দিয়ে দিয়েছি, বিট নুন। আর একটু গাঢ় করার জন্য এতে কর্নফ্লাওয়ার দিয়ে সেটাকে ভালোভাবে জল দিয়ে মিক্স করে নিয়ে আমি এটা এই চাটনির মধ্যে দিয়ে দেবো। অল্প দিয়েছি, বেশি না, ওই জাস্ট গাঢ় করার জন্যে। বাজারের মতনই লাল লাল ঝাল ঝাল চাটনিও রেডি আমার। এবার চলো মোমোগুলো আমি ততক্ষণে বানিয়ে ফেলি। দেখো একটা ছোটো ছোটো লেচি কেটে নিয়েছি, লেচি কাটার পর এবার এর মধ্যে বেলে নিয়ে পুরগুলো আমি ভালোভাবে দেব আর মোমোর শেপে বানিয়ে নেব। আর চারি সাইডে একটু জল দিয়ে দিলে না মানে যে মুখটা ভালোভাবে মরে যায়, তাহলে ফেটে যাবে না। দেখো কোনো রকমে বানিয়েছি, আমি অত ভালো পারি না। তো আমার মোটামুটি সব মোমো বানানো হয়ে গেছে। মোমোর উপরেও একটু তেল লাগিয়ে নেব যাতে একটার সঙ্গে একটা না লেগে যায়, সেই জন্য ভালোভাবে তেলটা আমি ব্রাশ করে নিচ্ছি। কারণ সেদ্ধ হওয়ার পর না একটার সঙ্গে একটা লেগে গেলে ছাড়ানো মুশকিল। আর এদিকে জলটা ফুটে এসছে আমার, তো এই জালি জালি থালাটা আমি জলের মধ্যে দিয়ে এবার এর উপর থেকে একটা ঢাকনা দিয়ে দেবো, দিয়ে এটা স্টিম করতে দেবো। ভালোভাবে স্টিম হয়ে গেছে। এবার একটা একটা করে আমি প্লেটে তুলে নেব। এবার তো খাওয়ার জন্য রেডি। এই চাটনিটা দিয়ে অপূর্ব লাগে খেতে। তো পরের ভিডিও নিয়ে আসবো আবার।